যেই বিছানায় আপনি ঘুমান, ওই বিছানায় যদি খাবার খান, খাবার খেলে যেই ক্ষতিটা হবে আপনি শুনলে অবাক হবেন।
যেই বিছানায় আপনি ঘুমান, ওই বিছানায় যদি খাবার খান, খাবার খেলে যেই ক্ষতিটা হবে আপনি শুনলে অবাক হবেন।
আমাদের মধ্যে অনেক ভাইরা আছে যে বিছানায় থাকি, আমাদের সমাজের মধ্যে এই কথা প্রচলন আছে যে যে বিছানায় খায় ওই বিছানায় ঘুমাইলে নাকি স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে যায়, বরকত হয় না, অনেক রকমের অনেক কথা আছে।
আমাদের মধ্যে অনেক ভাইরা আছে যে বিছানায় থাকি, সমাজের মধ্যে এই কথা প্রচলন আছে যে যে বিছানায় খায় ওই বিছানায় ঘুমাইলে নাকি স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে যায়, বরকত হয় না। অনেক রকমের অনেক কথা আছে, কিন্তু এইসব যত কথা আছে সবগুলো হলো ভিত্তিহীন এবং বানাওট।
কিন্তু এইসব যত কথা আছে সবগুলো হলো ভিত্তিহীন এবং বানাওট। আজকে আপনাকে একটা কথা বলবো, যদি আপনার অন্য রুম যদি থাকে, খাবারের অন্য স্থান যদি থাকে, এই স্থানে কখনো খাবার খাবেন না।
আজকে আপনাকে একটা কথা বলবো, যদি আপনার অন্য রুম যদি থাকে, খাবারের অন্য স্থান যদি থাকে, এই স্থানে কখনো খাবার খাবেন না।
খাবার খেলে যেই ক্ষতিটা হবে, এক নাম্বার হলো মেধা শক্তি কমে যাবে।
খাবার খেলে যেই ক্ষতিটা হবে, এক নাম্বার হলো মেধা শক্তি কমে যাবে।
বিশেষ করে আমাদের ছাত্র ভাইরা যারা আছে এবং যারা এখনো পড়াশোনা করতেছে, ব্যাচেলার জীবন যাপন করে, তাদের মধ্যে এই বিষয়টা বেশি হয়ে থাকে, যেখানেই ঘুমায় ওইখানে ওই সিটের মধ্যেই খাবার খেয়ে ফেলে।
বিশেষ করে আমাদের ছাত্র ভাইরা যারা আছে এবং যারা এখনো পড়াশোনা করতেছে, ব্যাচেলার জীবন যাপন করে, তাদের মধ্যে এই বিষয়টা বেশি হয়ে থাকে, যেখানেই ঘুমায় ওইখানে ওই সিটের মধ্যেই খাবার খেয়ে ফেলে।
এটা খাওয়ার কারণে আপনার যেই ক্ষতিটা হচ্ছে, প্রথম নাম্বার হলো মেধা শক্তি কমে যাচ্ছে।
এটা খাওয়ার কারণে আপনার যেই ক্ষতিটা হচ্ছে, প্রথম নাম্বার হলো মেধা শক্তি কমে যাচ্ছে।
এই ব্যাপারে একটা ঘটনা তালিমুস সুন্নাহ নামক কিতাবের মধ্যে পাওয়া যায়।
এই ব্যাপারে একটা ঘটনা তালিমুস সুন্নাহ নামক কিতাবের মধ্যে পাওয়া যায়।
ওই যে ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একজন ছাত্র, তার বাবা ছিল একটা সিকিউরিটি গার্ড।
ওই যে ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একজন ছাত্র, তার বাবা ছিল একটা সিকিউরিটি গার্ড।
তার বাবার এক উস্তাদ নসিহত করছিল যে আপনি আপনার সন্তানকে কখনো খোলামেলা যুক্ত খাবার খাওয়াবেন না।
তার বাবার এক উস্তাদ নসিহত করছিল যে আপনি আপনার সন্তানকে কখনো খোলামেলা যুক্ত খাবার খাওয়াবেন না।
আপনি আপনার সন্তানকে সব সময় যেই বিছানায় থাকে ওই বিছানায় কোনোদিন খাবার খাওয়াইতে দিবেন না।
আপনি আপনার সন্তানকে সব সময় যেই বিছানায় থাকে ওই বিছানায় কোনোদিন খাবার খাওয়াইতে দিবেন না।
কারণ আপনি যদি খোলামেলা খাবার খাওয়ান, এই খোলামেলা খাবারের ভিতরে সবার নজর পড়েছে।
কারণ আপনি যদি খোলামেলা খাবার খাওয়ান, এই খোলামেলা খাবারের ভিতরে সবার নজর পড়েছে।
নজর পড়ার কারণে এই খোলামেলা খাবারের ভিতরে একটা ক্রিয়া ঢুকে গিয়েছে, যার কারণে সে যদি খাবারটা খায় তার বড় ক্ষতি হবে।
নজর পড়ার কারণে এই খোলামেলা খাবারের ভিতরে একটা ক্রিয়া ঢুকে গিয়েছে, যার কারণে সে যদি খাবারটা খায় তার বড় ক্ষতি হবে।
এই ব্যাপারে ওই বন্ধ ওই ছাত্রটার বাবা এই কথা শুনে প্রতিদিন আমল করা শুরু করেছে।
এই ব্যাপারে ওই ছাত্রটার বাবা এই কথা শুনে প্রতিদিন আমল করা শুরু করেছে।
আমল করা যখন শুরু করেছে, প্রতিদিন নিজে রুটি বানিয়ে, রুটিটা বানিয়ে একটা প্যাকেটের ভিতরে ঢুকাইয়া প্রতিদিন সন্তানের দিয়ে আসে।
আমল করা যখন শুরু করেছে, প্রতিদিন নিজে রুটি বানিয়ে রুটিটা বানিয়ে একটা প্যাকেটের ভিতরে ঢুকাইয়া সন্তানের দিয়ে আসে।
প্রতিদিনের ন্যায় একদিন এমন সময় তাকে ওই রুটিটা নেওয়ার জন্য গিয়েছিল।
প্রতিদিনের ন্যায় একদিন এমন সময় তাকে ওই রুটিটা নেওয়ার জন্য গিয়েছিল।
দিয়ে আসার জন্য দেখে ছেলে সুন্দরভাবে পড়ালেখা করতেছে, বাবা পাশে দাঁড়াইয়ে রয়েছে।
দিয়ে আসার জন্য দেখে ছেলে সুন্দরভাবে পড়ালেখা করতেছে, বাবা পাশে দাঁড়াইয়ে রয়েছে।
এক ঘন্টা পর্যন্ত বাবা দাঁড়িয়ে রয়েছে, ছেলের কোনো খোঁজ খবর নাই।
এক ঘন্টা পর্যন্ত বাবা দাঁড়িয়ে রয়েছে, ছেলের খোঁজ খবর নাই, ছেলের কোনো খোঁজ খবর নাই যে বাবা এক ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে।
ছেলের কোনো খোঁজ খবর নাই যে বাবা এক ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। আর ওই ছেলে এক দাঁড়ে পড়তেই আছে।
আর ওই ছেলে এক দাঁড়ে পড়তেই আছে।
আগের কালের যখন সন্তানদেরকে মাদ্রাসা অথবা কোথাও দিত, তারা মনোযোগ দিয়ে পড়তো।
আগের কালের যখন সন্তানদেরকে মাদ্রাসা অথবা কোথাও দিত, তারা মনোযোগ দিয়ে পড়তো।
এখন ওই মনোযোগটা উঠিয়ে গেছে সমাজ থেকে।
এখন ওই মনোযোগটা উঠিয়ে গেছে সমাজ থেকে।
তখন ছেলের দিকে তাকিয়ে রইল, ছেলে পড়তেছে, বাবা আসছে খেয়াল নাই।
তখন ছেলের দিকে তাকিয়ে রইল, ছেলে পড়তেছে, বাবা আসছে খেয়াল নাই।
বাবা কিছুক্ষণ পরে দেখলো যে যেই বিছানার মধ্যে সেই পড়তেছে, ওই বিছানার মধ্যে একটা খাবারের পোটলা, রুটির পোটলা।
বাবা কিছুক্ষণ পরে দেখলো যে যেই বিছানার মধ্যে সেই পড়তেছে, ওই বিছানার মধ্যে একটা খাবারের পোটলা।